আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘর থেকে। তো আজকের অফারটা যারা মিস করবেন, আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আজকে একদম অফার প্রাইজে লেহেঙ্গা দিব আপনাদেরকে। যেই প্রাইজে লেহেঙ্গাগুলো দিব আজকে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। 10,000, 15,000, 12,000 টাকা দামের লেহেঙ্গাগুলো আজকের অফারটা কেউ মিস করবেন না। একেবারে রিজনেবল প্রাইসে লেহেঙ্গা পাবেন। তো আমরা প্রত্যেকটা লেহেঙ্গা খুলে দেখাবো। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন না কেন, ভিডিওটি শেয়ার করে অবশ্যই চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ এত সুন্দর সুন্দর ব্রাইডাল কালেকশনগুলো আপনারা কেউ মিস করবেন না, একেবারে অফার প্রাইজে পাবেন। মাথা নষ্ট হয়ে যাবে প্রাইস শুনলে। দেখেন মফ কালার একটি লেহেঙ্গা, একেবারে জাদ্রোজি সুতার কাজ করা থাকবে নেটের উপরে। এটা থাকবে নিচের ঘেরটা, এটা হবে ওড়নাটা। আর টপসটা দেখেন সামনে পিছে দুই স্লিভে কাজ করা থাকবে। আর অফার প্রাইস মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা এই লেহেঙ্গা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না। একমাত্র মরিয়ম শাড়ি ঘরে আসলে কিন্তু আপনারা এত সুন্দর একটি লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 1500 টাকা। এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা শপে আসবেন, লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, 4/22 নাম্বার শপ। এটা হলো মেরুন কালার। মেরুন কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই লতানো কাজ করা নেটের উপরে। এটা থাকবে ওড়নাটা এবং এটা হবে টপসটা। আমরা কিন্তু প্রত্যেকটা ওড়না টপস দেখাই দিচ্ছি। আর প্রত্যেকটা লেহেঙ্গার অফার প্রাইস বলে দেওয়া হচ্ছে মাত্র 1500 টাকায় নেটের লেহেঙ্গা পাচ্ছেন আপনারা মরিয়ম শাড়ি ঘর থেকে। আজকের ভিডিওটা অবশ্যই মিস করা যাবে না, পুরো ভিডিওটা দেখতে হবে। একটু ভিডিও দেখে বের হয়ে গেলে কিন্তু পরবর্তী লেহেঙ্গাগুলো মিস করবেন। আজকে কিন্তু আপনাদেরকে দিব 2500 টাকা দামের লেহেঙ্গা মাত্র 1000 টাকায় পাবেন আমাদের থেকে। দেখেন এটা হলো মফ কালার, প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। এগুলো ঘের পুরোটা অল ওভার কাজ করা, 120 ইঞ্চি প্লাস ঘের থাকবে লেহেঙ্গাগুলোর। আর প্রত্যেকটা থাকবে জাদ্রোজি সুতার নেটের উপরে। অফার প্রাইস মাত্র 1500 টাকা, can can সহ। দেখেন ম্যাজেন্ডা কালার, হট পিঙ্ক, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। বিশ্বাস করার মতো না, এত রিজনেবল প্রাইস লেহেঙ্গাগুলোর। বলেছিলাম আজকে আপনাদেরকে দিব 2500 টাকা দামের লেহেঙ্গা মাত্র 1000 টাকায়। তো অবশ্যই চলে আসবেন যারা যারা নিতে চান। আগামীকাল সকাল 10:30 থেকে রাত্রে 10টা পর্যন্ত শপটি ওপেন থাকে। এটা হবে নিচের ঘেরটা, এটা থাকবে ওড়নাটা। আর প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে, মাত্র 1500 টাকা can can সহ। একটা লেহেঙ্গার can can দেখাই দিন ভাইয়া, আবার বলবে যে ভাই can can বলছেন দেখান নাই। তো দেখেন এই যে can can সহ লেহেঙ্গাগুলো আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1500 টাকা। মফ কালার, আপুদের খুবই চাহিদাপূর্ণ একটি কালার মফ কালার। দেখেন এটা হবে নিচের ঘেরের কাজটা, এবং এটা থাকবে ওড়নাটা, টপসটা কিন্তু সামনে পিছে এবং স্লিপেও কাজ থাকছে। দেখেন এটা হবে সামনে পিছনে আর স্লিপেও কাজ পেয়ে যাবেন। ক্যানক্যানটা দেখা দেন একটু। দেখেন 4 পার্টের একটি লেহেঙ্গা, প্রাইস দিচ্ছি মাত্র ১৫০০ টাকা। অবশ্যই মিস করবেন না, একটু ভিডিও দেখে চলে গেলে কিন্তু বাকি ডিজাইনগুলো মিস করবেন। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, সময় নিয়ে ডিজাইনগুলো খেয়াল করবেন আর প্রাইসগুলো শুনবেন। অফার প্রাইসে দিচ্ছি আমরা। দেখেন মেরুন কালার, সম্পূর্ণ কট এমব্রয়ডারি করা আছে, প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা। আমরা নেক্সট লেহেঙ্গা চলে যাব, যেগুলোর দাম ছিল আপনাদের ১৫০০ টাকা। লেহেঙ্গা কিন্তু এখনও শেষ হয় নাই বলে আরও আছে। দেখেন আপনাদের জন্য হট পিঙ্ক কালার, নিচের ঘেরটা হবে এটা। এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, ৫.৫ হাতের উপর একটি ওড়না থাকবে এবং টপসগুলোর সামনে পিছে কাজ। প্রাইস দিচ্ছি মাত্র ১৫০০ টাকা। দেখেন রেড কালার, সিঁদুর রেড কালার লেহেঙ্গাটা কিন্তু অনেক জোস এবং মানে ঘের হলো ১২০ ইঞ্চি প্লাস ঘের থাকবে এবং কাজগুলো দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা আছে। নিচের লেয়ারের কাজটা হবে এটা। দেখেন ঘেরটা দেখেন খুবই সুন্দর। এটা থাকবে টপসের কাজ ওড়নাটা, এটা হবে টপসটা। প্রাইস থাকছে অফার প্রাইসে মাত্র ১৫০০ টাকা। মিস করবেন না, অবশ্যই চলে আসবেন। যারা যারা দ্রুত নিতে চান অবশ্যই চলে আসবেন। বলেছিলাম ২৫০০ টাকা দামের লেহেঙ্গা দিব মাত্র ১০০০ টাকায় আপনাদেরকে। ২৫০০ টাকা দামের লেহেঙ্গা মাত্র ১০০০ টাকা, অফার প্রাইস সীমিত সময়ের জন্য। দেখেন সিঁদুর রেড কালার, ভেলভেটের উপরে কট এমব্রয়ডারির কাজ করা থাকবে এবং স্টোনের কাজও আছে কিন্তু। এটা হবে নিচের ঘেরের কাজটা, টপসের শুধু ফ্রন্টে কাজ থাকবে। আর ওড়নাটা একটু দেখান, এই ওড়নাটা হবে ৫.৫ হাতের উপরে একটি ওড়না থাকবে। প্রাইস দিচ্ছি অফার প্রাইসে মাত্র ১০০০ টাকা। দেখেন রয়্যাল ব্লু কালার, খুবই সুন্দর কাজগুলো দেখেন, একেবারে কট এমব্রয়ডারির কাজ, স্টোন ওয়ার্কের কাজ, নিচে লেয়ারের কাজটা থাকবে, এটা খুবই সুন্দর। এটা থাকবে ম্যাজেন্ডা কালার ওড়নাটা কন্ট্রাস্ট, আর এটা হবে টপসটা, টপসটা শুধু ফ্রন্টে কাজ থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র ১০০০ টাকা। অবশ্যই চলে আসবেন। লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর ৪/২২ নাম্বার শপে চলে আসলে আপনারা অবশ্যই এত সুন্দর এত সুন্দর লেহেঙ্গাগুলো অফারগুলো মিস করবেন না। আজকের অফার মিস করলে কিন্তু অবশ্যই পরবর্তীতে এই প্রাইসে এই লেহেঙ্গা আর নাও পেতে পারেন। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন এবং চাইলে সরাসরি শপে যারা আসবেন স্ক্রিনশট নিয়ে আসবেন। লেহেঙ্গাগুলোর প্রাইস থাকবে মাত্র ১০০০ টাকা অফার প্রাইস। দেখেন নেটের অ্যাশ কালার খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র ১০০০ টাকা। দেখেন এটা হবে অ্যাশ কালার, অ্যাশ কালারটা কিন্তু অনেক সুন্দর আর প্রাইস থাকছে মাত্র ১০০০ টাকা। দেখেন গোল্ডেন কালার মাত্র ১০০০ টাকা, অফার মিস করবেন না, চলে আসবেন যারা যারা আসতে চান। মরিয়ম শাড়ি ঘরে চলছে আপনাদের জন্য একেবারে কুরবানির ধামাকা একটি অফার। এখন আমরা দেখাবো একেবারে কুরবানির হিটলিস্ট কালেকশনগুলো, শুধু রেড কালারগুলো দেখান দ্রুত। প্রাইস মাত্র ২৫০০।
দেখেন আরও কিন্তু ৫০০ টাকা কমে গেছে কুরবানি ঈদ উপলক্ষে, মাত্র ২০০০ টাকা। ডাবল লেয়ারের কাজ করা ওড়না, দেখেন গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা ব্রাইডাল লেহেঙ্গার টপসটা দেখেন সামনে পিছে কাজ, প্রাইস মাত্র ২০০০।
ও টপটা তো সেই টপ,
দ্রুত স্ক্রিনশট নেন, অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করতে পারেন, আর চাইলে সরাসরি শোরুমে এসে নিয়ে যেতে পারেন আপনার পছন্দের লেহেঙ্গাটি। আর চাইলে কিন্তু আমাদের থেকে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন রেড কালার মিনাকারি ওয়ার্কের কাজ করা, আর প্রাইস থাকছে মাত্র আপনাদের জন্য ২০০০ টাকা। অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করবেন। দেখেন মেরুন কালার খুবই সুন্দর, একেবারে লেয়ারের কাজটা দেখেন গর্জিয়াস মিনাকারি ওয়ার্কের কাজ করা মেরুন কালার, এটা হবে সামনে পিছে কাজ, প্রাইস থাকছে মাত্র ২০০০। বিশ্বাস হচ্ছে আপনাদের? অবশ্যই শপে আসেন, এসে দেখে শুনে নিয়ে যান আপনার পছন্দের লেহেঙ্গা, নয়তো ঘরে বসে অর্ডার করে ফেলুন আপনার পছন্দের লেহেঙ্গাটি মরিয়ম শাড়ি ঘর থেকে। দেখেন রেড মেরুন, প্রাইস মাত্র ২০০০। এই যে রেড কালার হাম্বা, মাত্র ২০০০।
রেড হাম্বা, রেড হাম্বা।
দ্রুত নেন, কেউ মিস করবেন না, চলে আসবেন সরাসরি। এইগুলা কি ভাই? এইগুলা কি লেহেঙ্গা? কোথা থেকে আসলো?
হ্যাঁ
মাত্র ২০০০ টাকায় দিবেন আজকে এত সুন্দর লেহেঙ্গা মাত্র ২০০০।
হ্যাঁ, 2000, শুধু 2000, শুধু 2000।
এটা কি মসলিনের উপরে? ও ওয়াও, আবার র্যাফেল করা, প্রাইস মাত্র ২০০০। দ্রুত নিতে হবে। এই দেখেন কি দিচ্ছি, একেবারে ঐতিহ্যবাহী একটি লেহেঙ্গা, ঘের দেখেন মাথা নষ্ট, প্রাইস মাত্র ২০০০।
রসমালাই দেখেন কি আসছে, কুমিল্লার রসমালাই, কুমিল্লার রসমালাই, কুমিল্লার রসমালাই।
মিস করা যাবে না, চলে আসতে হবে মরিয়ম শাড়ি ঘরে। আজকের অফার যারা মিস করবেন, আবারও বলছি আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। দেখেন মেরুন কালার মিনাকারি ওয়ার্কের কাজ করা, প্রাইস থাকছে কিন্তু মাত্র ২০০০ টাকা।
আর এটা হচ্ছে টাঙ্গাইলের চমচম।
দেখেন মেরুন কালার, প্রাইস মাত্র ২০০০। ভিডিওটা একটু লং হচ্ছে, পুরো ভিডিওটা দেখবেন। অবশ্যই অবশ্যই আপনারা শপে চলে আসবেন বা অনলাইনে অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো মেরুন কালার, খুবই সুন্দর একটি লেহেঙ্গা, প্রাইস দিচ্ছি মাত্র ২০০০ টাকা। আমরা নেক্সট দেখেন আরেকটি লেহেঙ্গা আছে, অফারের শেষ লেহেঙ্গা, কেউ মিস করবেন না, অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন। লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 4/22 নাম্বার শপ মরিয়ম শাড়িঘর, চলে আসবেন। যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নেক্সট ভিডিওর জন্য ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক পেজ না ফলো দিলে অবশ্যই আমাদের লাইভগুলো পেতে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।